ভারতীয় ক্রিকেট কারও ব্যক্তিগত সম্পত্তি নয়, চাঁচাছোলা গম্ভীর, কড়া ভাষায় আক্রমণ নিন্দুকদের। গত বছরের জুলাই মাসে ভারতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব নিয়েছিলেন গৌতম গম্ভীর। রাহুল দ্রাবিড়ের উত্তরসূরি হিসেবে তার কাছ থেকে প্রত্যাশা অনেক ছিল টিম ইন্ডিয়া সমর্থকদের। কিন্তু আন্তর্জাতিক আঙিনায় প্রশিক্ষক হিসেবে যাত্রাপথের শুরুটা বিশেষ সুখকর হয়নি প্রাক্তন ক্রিকেটারের। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খোয়াতে হয়েছিল। 12 বছর পর দেশের মাঠে ভারত টেস্ট সিরিজ হারে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। বিশেষ সুবিধা করতে পারেনি অস্ট্রেলিয়া সফরেও। এই ব্যর্থতার পর সমালোচনার পাহাড় জমেছিল গম্ভীরের বিরুদ্ধে। উঠেছিল সরিয়ে দেওয়ার দাবিও। মাঠেই জবাব দিয়েছেন তিনি। 2025-এর গোড়ায় দেশকে এনে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি। এবার উত্তর দিলেন মুখেও। তীব্র ভাষায় গম্ভীর আক্রমণ শানালেন সমালোচকদের বিরুদ্ধে। নিরন্তর সমালোচনায় যে ক্ষোভের আগুন জমেছিল গম্ভীরের মধ্যে, গতকাল এবিপি নিউজ আয়োজিত ইন্ডিয়া অ্যাট 2047 সামিটে তাই ছিটকে বেরোলো দাবানল হয়ে। নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম।